Khaled Saifullah Sadi হযরত মাওলানা, যাদেরকে ক্রেশ দেওয়া হয়েছে তারা হযরত মাওলানা। ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় যারা পড়ে হযরত মাওলানা, দারমা মাদ্রাসায় যারা পড়ে তারা হযরত মাওলানা, মালিহাতায় যারা পড়ে তারা হযরত মাওলানা। ঠিক না ঠিক? 2 নম্বর মিস্টার মাওলানা জাকির নায়েকের বক্তব্য শুইনা, বাংলা বই পড়িয়া, ইন্টারনেট দেখা ফতোয়াবাজ হয়ে গেছে মিস্টার মাওলানা। তাবলীগে যায় সিল্লা লাগায়া, দাড়ি লম্বা করে লম্বা পাঞ্জাবি মাথায় মানে গায়ে দিয়া, লম্বা পাগড়ি মাথায় দিয়া হঠাৎ মাওলানা। কথা মনে থাকবে? তিন প্রকার মাওলানা। হযরত মাওলানাদের ফতোয়া, তারাবির নামাজ 20 রাকাত। ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সভাপতি, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদারান ইসলাম, বৃষ্টির মধ্যে আপনারা বসে আছেন, দীর্ঘ সময় উলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান আলোচনা শুনছেন। হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী আপনাদের সামনে বয়ান করে গেছেন। আমার পূর্বে আপনাদের এলাকার কৃতি সন্তান প্রখ্যাত মুফাসসিরে কোরআন, আমার অত্যন্ত স্নেহভাজন হযরত মাওলানা সাইফুল্লাহ সাদি আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান কথা বলতেছিলেন। আমি আসলে এখন বৃষ্টির মধ্যে আপনাদেরও ধৈর্যের একটা ব্যাপার আছে, আমিও আসছি অনেক দূর থেকে, আবার যাবো ঢাকা, সেই হিসাবে আমি দুই চারটি কথা আপনাদের সামনে বলবো। মরতে হবে এই ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে?
না।
হ্যাঁ, নাই তো?
না, না।
মরতে হবে এই ব্যাপারে সবাই শিওর তো একদম। কবে মরবেন বলেন, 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 কবে? যে জন্মের সিরিয়াল আছে, দাদা আগে না নাতি আগে? বলেন, কথা বলেন, বড় ভাই আগে না ছোট ভাই আগে? জন্মের সিরিয়াল আছে, মৃত্যু দাদা বাইসা রয়েছে, নাতি মারা গেছে, আপনাদের এলাকায় নাই? আছে? বাপ বাইসা আছে, ছেলে মারা গেছে, বড় ভাই বাইসা আছে। তাহলে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, সবাই মরতে হবে, ঠিক কিনা কোন? মৃত্যুর সময় নিয়ে যাইতে হবে সাথে আমল। কি নিয়ে যাইতে হবে? আমল। লক্ষ কোটি টাকার মালিক আজরাইল ফিরবে তো?
কথা বলেন, আমার দিকে তাকান। আজরাইল ফিরবে? জি, আজরাইলে ঘুষ খায়? হ্যাঁ। সুতরাং আজরাইল থেকে ফিরার মতো কোনো কায়দা কারো নাই। তাইলে সবাই মরতে হবে নাকি? মরার সময় নিয়ে যাইতে হবে আমল, টাকা পয়সা নিয়ে গেলে চলবে? আমলের মধ্যে মুসলমানদের জন্য এক নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজ। যে আজকে যারা এই মাহফিলে বৃষ্টিতে কষ্ট করে বসে আছেন গভীর রাত্রে, হাতটা উড়াই কি ওয়াদা দিতে পারবেন যে আজকের থেকে নামাজ আর কাজা করবো না? দেখি কারা কারা, দেখি। আজকের থেকে নামাজ আর কাজা করবো না, ঠিক না ঠিক? ওয়াক্ত মতো সহি শুদ্ধভাবে নামাজ আদায় করবেন, পারবেন তো? পারবেন তো? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। শেষ কথা, বৃষ্টিতে এক্ষুনি দোয়া হয়ে যাবে। বৃষ্টির মধ্যে আল্লাহ পাকের রহমত, বৃষ্টি আল্লাহর রহমত। বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়, মনে রাখেন। যত জায়গায় আলেম ওলামায়ে কেরাম, আপনাদের এলাকার আলেম যারা আলেম হয়েছে আপনাদের সন্তান, তাদেরকে এখন ক্রেশ দিয়ে আপনারা বরণ করেছেন, তাদেরকে আপনারা সম্মানিত করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আলেম ওলামায়ে কেরাম যেইভাবে নির্দেশ করে সেইভাবে চলবেন, পারবেন তো? আলেমদেরকে মাইনা চলবেন, পারবেন তো? জি। মাওলানা তিন প্রকার, কয় প্রকার? তিন প্রকার। একটা হলো হযরত মাওলানা, মুখস্থ করে রাখেন, একটা হলো হযরত মাওলানা, দুই নম্বর মিস্টার মাওলানা, মিস্টার মাওলানা, তিন নম্বর হঠাৎ মাওলানা, হঠাৎ মাওলানা। মন থাকবো তো? হযরত মাওলানা, মিস্টার মাওলানা, হঠাৎ মাওলানা, মন থাকবে? হযরত মাওলানা মাদ্রাসায় পড়া বাকায়দা উস্তাদের কাছে হাদিস পড়া সনদ নিয়া তারপরে আলেম হয়েছে, তাকে বলে হযরত মাওলানা। খালেদ সাইফুল্লাহ সাদি হযরত মাওলানা, যাদেরকে ক্রেশ দেওয়া হয়েছে তারা হযরত মাওলানা। ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় যারা পড়ে হযরত মাওলানা, দারমা মাদ্রাসায় যারা পড়ে তারা হযরত মাওলানা, মালিহাতায় যারা পড়ে তারা হযরত মাওলানা। ঠিক না ঠিক? দুই নম্বর মিস্টার মাওলানা, জাকির নায়েকের বক্তব্য শুইনা, বাংলা বই পড়িয়া, ইন্টারনেট দেখা ফতোয়াবাজ হয়ে গেছে মিস্টার মাওলানা। তাবলীগে যায় সিল্লা লাগায়া, দাড়ি লম্বা কইরা লম্বা পাঞ্জাবি মাথায় মানে গায়ে দিয়া, লম্বা পাগড়ি মাথায় দিয়া হঠাৎ মাওলানা। কথা মনে থাকবে? তিন প্রকার মাওলানা। হযরত মাওলানাদের ফতোয়া তারাবির নামাজ 20 টাকা, মিস্টার মাওলানাদের ফতোয়া তারাবির নামাজ 8 টাকা। কথা মনে থাকবে তো? মিস্টার মাওলানাদের ফতোয়া তারাবির নামাজ 8 টাকা, হযরত মাওলানাদের ফতোয়া তারাবির নামাজ 20 টাকা। কোনটা মানবেন? কোনটা মানবেন?
সুতরাং মিস্টার মাওলানাদের কথা শোনা যাবে না, হযরত মাওলানাদের কথা মানতে হবে। ঠিক না ঠিক? মিস্টার মাওলানাদের কথা আমিন জোরে বলা, হযরত মাওলানাদের কথা আমিন আস্তে বলা। মিস্টার মাওলানাদের ফতোয়া এইখানে নিয়ত বান্দা, হযরত মাওলানাদের ফতোয়া নাবির নিচে নিয়ত বান্দা। কথা মনে থাকবে তো? কথা মনে থাকবে তো? আরেকটা হলো হঠাৎ মাওলানা তাবলীগে যাইয়া কিছুদিন সিলে টিলে লাগাইয়া লম্বা পাঞ্জাবি লম্বা পাগড়ি হঠাৎ মাওলানা হয়ে গেছে। বর্তমান যুগে তাবলীগের ফিতনা গোটা পৃথিবীর আমেরিকা সহ লন্ডন আর ইউরোপ সহ সব জায়গার মধ্যে ফিতনা শুরু হয়েছে। শুধু একটা লোকের কারণে, তার নাম মাওলানা সাদ। মাওলানা সাদ গুমরা, খুব ভালো করে শোনেন, মাওলানা সাদ গুমরা, তার সমর্থক যারা করবে তারাও গুমরা। তার কথা বলে যাচ্ছি, তারা হঠাৎ মাওলানা, মাওলানা সাদকে সমর্থন করে তাবলীগের মতো একটা পবিত্র কাজকে অপবিত্র করার চেষ্টা করতেছে। সুতরাং হঠাৎ মাওলানাদের কথাও মানা যাবে না, মিস্টার মাওলানাদের কথাও মানা যাবে না। হযরত মাওলানারা যেইভাবে চালাই সেইভাবে চলবো। কেনা কেনা রাজি? কেনা কেনা রাজি? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বৃষ্টি ভিজে যে সমস্ত মানুষগুলি মাহফিল এবং মাহফিলের আশেপাশে বসে আছেন, আল্লাহ বসার অবস্থা দেখে মনে হয় সারা রাত্র যদি তুমি বৃষ্টি দিতে থাকো আর আমি যদি কথা বলতে পারতাম তারা বৃষ্টিতে ভিজেও কথা শুনত। ইয়া আল্লাহ, দ্বীনের প্রতি যাদের তো আগ্রহ, আয় আল্লাহ আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, শোনার জন্য যারা আগমন করেছেন, গভীর রাত্র পর্যন্ত যারা রয়েছেন, আল্লাহ সকলের জন্য তুমি জান্নাতে লিখে দাও। রব্বুল আলামিন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও, সমস্ত মুর্দেগানকে মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দাও, বিমারিদের শিফায়ে কামেল নসিব করে দাও। মাহফিলের যারা ইন্তজাম করেছেন আল্লাহ সকলকে প্রতি বছর এই ধরনের মাহফিলের ইন্তজাম করার তৌফিক দাও। আলেম উলামায়ে কেরাম যাদেরকে ক্রেশ দেওয়া হয়েছে এবং এই গ্রামের এই এলাকার যারা মাদ্রাসায় লেখাপড়া করে, রব্বুল আলামিন সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদের প্রত্যেকের ঘরে বড় বড় আলেম তৈরি করে দাও। রব্বুল।
আলামিন প্রত্যেকের নিয়ত সহি করে দাও, জায়েজ মাকাসিদগুলি পুরা করে দাও, পেরেশানি দূর করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও, অভাব অনটন দূর করে দাও। এই মাহফিলকে জরিয়া করে অত্র এলাকার জমি জমাগুলিতে ফসল বাড়ায়া দাও, পানির মধ্যে মাছ বাড়ায়া দাও। রব্বুল আলামিন আমাদের সকলের রিজিক বাড়ায়া দাও। আমাদের পক্ষ থেকে কোটি কোটি দরুদ ও সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।